উদয়নকে বলি তুমি কিছু ভেবো না এটা দিন হাঁটা ভাইব না এটা দিন হাঁটা আছে বলো আমি দুর্মুখ বলে দিদি আমাকে একটু এই ব্যাপারে ভয় পান আমি আমি কাউকে ভয় পাই মানে আমার মুখের জন্য আর কি না তোমার মুখকেও আমি ভয় পাই না আচ্ছা তোমারই কইয়া দিলাম এটা দিন এটা নয় আমি এককে কথা বলি দিদি আমি এনাদের সবার বক্তব্য শুনেছি খুব ভালো লাগছিল যে আপনারা প্রশংসা করছিলেন আপনারা আপনি এদের কত সাহায্য করেন সেগুলো বলছিলেন পাল্টা যদি সাহায্যটা ওনাদের পক্ষ থেকে আপনার দিকে আসে না তাহলে মনে হয় আরও ভালো হবে কারণ আপনাকে ধরে রাখতে পারলেই ইন্ডাস্ট্রি এগোবে উত্তরবঙ্গ এগোবে কিন্তু এই জায়গাটায় খানিকটা ঘাটতি আছে সেটা ওনাদের ভাবতে হবে এটা বলে আমি আমার বক্তব্য শুনেছি এই যে দুর্মুখ বলেছে না কথাটা যথার্থ ব্যাখ্যা কিন্তু দুর্মুখ হলেও আজকে কিন্তু ভালো বলেছে পজিটিভ কথা বলেছে উই নিড ইউর সাপোর্ট আর দেওয়ার ফ্যামিলি মেম্বার থ্যাংক ইউ এই জন্য ওকে একটা রসগোল্লা খাইয়ে দেওয়া হবে যাতে আরও মোটা হতে পারে আমি চিফ সেক্রেটারি উদয়নকে বলি তুমি কিন্তু ভেবো না দিন হাঁটা ভাইব না এটা দিন হাঁটা আছে বলো আমি দুর্মুখ বলে দিদি আমাকে একটু এই ব্যাপারে ভয় পান আমি আমি কাউকে ভয় পাই না মানে আমার মুখের জন্য আর কি না তোমার মুখকেও আমি ভয় পাই না আচ্ছা তোমার কইয়া দিলাম এটা দিনা এটা নয় আমি এককে কথা বলি দিদি আমি এনাদের সবার বক্তব্য শুনেছি খুব ভালো লাগছিলো যে আপনার প্রশংসা করছিলেন আপনাকে আপনি এদের কত সাহায্য করেন সেগুলো বলছিলেন ঠিক পাল্টা যদি সাহায্যটা ওনাদের পক্ষ থেকে আপনার দিকে আসে না তাহলে মনে হয় আরও ভালো হবে কারণ আপনাকে ধরে রাখতে পারলেই ইন্ডাস্ট্রি এগোবে উত্তরবঙ্গ এগোবে কিন্তু এই জায়গাটায় খানিকটা ঘাটতি আছে সেটা ওনাদের ভাবতে হবে এটা বলে আমি আমার বক্তব্য শুনেছি এই যে দুর্মুখ বলেছে না কথাটা যথার্থ ব্যাখ্যা কিন্তু দুর্মুখ হলেও আজকে কিন্তু ভালো বলেছে পজিটিভ কথা বলেছে ন্যাচারালি উই নিড ইউর সাপোর্ট দে দেয়ার আওয়ার ফ্যামিলি মেম্বার থ্যাংক ইউ এই জন্য ওকে একটা রসগোল্লা খাইয়ে দেওয়া হবে যাতে আরও মোটা হতে পারে आर्मी चीफ सेक्रेटरी स्टोर्स मेन रोड तीन हटा সকলকে জানাই সাদর আমন্ত্রণ এখানে পাবেন বিভিন্ন ধরনের নামি দামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয় সকলকে জানাই সাদর আমন্ত্রণ সাহেবগঞ্জ রোড বড় চৌপথি দিনহাটা আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি শুটিং শাটিং পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার কুর্তি লেহেঙ্গা আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে চিকিৎসা সংবাদ দিনহাটার নিউ মেডি পয়েন্ট গোপালনগর এলআইসি অফিসের পাশে ডক্টর জয়ন্ত ঘোষ ডিএম কার্ডিওলজি আর এন টেগর হাসপাতাল মুকুন্দপুর প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি রোগী দেখেন ডক্টর সব্যসাচী ব্যানার্জি এম ডি ডার্মা গোল্ড মেডেলিস্ট নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে দিনহাটার মাউন্টার স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব পুটিমারি চেকপোস্ট সংলগ্ন যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে পুটিমারি চেকপোস্ট দিনহাটা দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বড়ভিটা ত্রিদেবের বাজার দিনহাটা কোচবিহার শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয় আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয় শিশুকেই সম্পদ তৈরি করুন যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে আদি নিউ টাইম অপটিক্যাল গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড় এলআইসি অফিসের পাশে দিনহাটা ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায় নামীদামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে যোগাযোগ করুন স্কিনে দেওয়া নম্বরে সেভেনথ হেভেন ঝুড়িপাড়া দিন দিনহাটা মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক পেস্টি সহ নানা সুস্বাদু খাবার সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেনথ হেভেনের সাথে This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.